নভেম্বর মাস আপনার জন্য কোথাও একটা লটারির মতো কাজ হতে চলেছে। নারায়ণ বিষ্ণুদেব কিন্তু জাগবে। কাজ করতে করতে আপনি কোথাও স্থগিত রেখেছিলেন, সেই কাজের কিন্তু এবার ফল পাবেন। এই দিন অবশ্যই ঘিয়ের প্রদীপ তুলসী গাছের গোড়ায় জ্বালাবেন। চাকরি যারা নিয়ে টেনশন করছিল তাদের চাকরির জায়গা খুলবে। নভেম্বরের ষোলো তারিখের পর একটা বৃহৎ পরিবর্তন হবে, বিশেষ করে কর্কট রাশির জাতক জাতিকা। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। আজ বলবো কর্কট রাশিকে নিয়ে। কর্কট রাশির নভেম্বর মাস, নভেম্বর মাস আপনার জন্য কোথাও একটা লটারির মতো কাজ হতে চলেছে। লটারি মানে কি? লটারি আপনাকে কাটতে বলছি না, আপনি নিজেই লটারি। ফার্স্ট অফ নভেম্বর, পয়লা নভেম্বর চতুর্মাস শেষ হচ্ছে। এখান থেকে দেবতা দেব উঠনি একাদশী সমাপ্ত এবং দেবতা জাগবে। স্বয়ং নারায়ণ বিষ্ণুদেব কিন্তু জাগবে। স্বয়ং বিষ্ণুদেব যখন জাগবে তখন কিন্তু প্রত্যেকের কর্মের এবার ফল পাবে। আপনি কোনো পেন্ডিং কাজ করে রেখেছিলেন, সেই পেন্ডিং কাজে কিন্তু এবার ফল আপনি পাবেন। কোনো কাজ করতে করতে আপনি কোথাও স্থগিত রেখেছিলেন, সেই কাজের কিন্তু এবার ফল পাবেন। কোনো কাজ করতে করতে আপনি এতদিনে সেই কাজের উপরে ফোকাস দিতে পারছিলেন না, সেই কাজ কিন্তু এবার ফোকাস দিতে পারবেন। আরেকটা জিনিস সব থেকে জরুরি আপনার জন্য বলবো, এই দেবউঠনি একাদশীর পরে যখন দেবতা জাগবে, এই সময় যদি আপনি একটা কাজ করতে পারেন আপনার জন্য খুব ভালো হবে। বিশেষ করে কর্কট রাশির জন্য বলবো। কর্কট রাশির সবথেকে মেন জিনিস হচ্ছে জল। আপনার জীবনে জল একটা বড় ভূমিকা। জল মিন্স গঙ্গা জল। গঙ্গা জল যদি আপনার কাছে না থাকে, গঙ্গা জল কিনতেও পাওয়া যায় কোথাও কোথাও। দেখবেন ওই গঙ্গা জলটাকে বাড়িতে নিয়ে আসুন, নিয়ে এসে প্রতিদিন একটু মহাদেবের মাথায় গঙ্গা জলটা ঢালুন। আপনার হাজার প্রবলেম, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, মানসিক চাপ, মানসিক কষ্ট যদি না কাটে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনার সাথে কিন্তু ভালো হবে, হবে, হবে। এবং দু তারিখ, দু তারিখ কিন্তু তুলসী পূজা। অ্যাকচুয়ালি এটা তুলসীর বিবাহ, যে কারণে এই দিন থেকে কিন্তু আমাদের জীবনে যদি আপনি একটা কাজ করতে পারেন, একটা ছোট্ট টোটকা আমি দিচ্ছি, এই দিন অবশ্যই ঘিয়ের প্রদীপ তুলসী গাছের গোড়ায় জ্বালাবেন সন্ধ্যাবেলা। মায়েদেরকে বিশেষ করে বলা হচ্ছে জ্বালাবেন। এখান থেকে দেখবেন কোথাও বাড়িতে নেগেটিভ যে প্রবলেমগুলো ছিল সেগুলো সব পজিটিভে পরিণত হবে, একটা পজিটিভ ঊর্জা তৈরি হবে বাড়িতে। এবং বাড়ির যে সার্কেল, যদি আপনার বাড়িতে কোথাও সামনে কোথাও জায়গা থাকে, সেই জায়গাগুলো কোনো নেগেটিভ ফল দিতে পারবে না।
পজিটিভিটি বাড়ির মধ্যে ঢুকতে থাকবে, বাস্তু দোষের নেগেটিভিটি কাটবে, অনেক কিছু থেকে আপনার ভালো হবে। বিশেষ করে আর একটা জিনিস, এই সময় কিন্তু পড়াশুনো যারা করছে, আপনার বাড়ির যে বাচ্চা, তাদের জন্য কিন্তু একটা পজিটিভ ফল দেখতে পাচ্ছি, পজিটিভ বিহেভ দেখতে পাচ্ছি। আর একটা জিনিস, সাত তারিখ বুধ কিন্তু বক্রি হচ্ছে, অনেকগুলো গ্রহের কিন্তু পরিবর্তন হচ্ছে, আপ ডাউন অনেক কিছু হচ্ছে। গ্রহের পরিবর্তন যখন বুধ বুধ সাধারণত বছরের মধ্যে তিন থেকে চারবার বক্রি হয়, এই বছর কিন্তু লাস্ট বারের মতো বক্রি হচ্ছে বুধ। বুধ কিন্তু এবছর দু হাজার পঁচিশ সালের লাস্ট বারের মতো বুধ বক্রি হচ্ছে। তার ফলে কি হবে, বুধ যখন বক্রি হয় সব কিছু না একটু স্লো হয়ে যায়। এই সময় না আপনাকে, আপনি হেল্পলেস হয়ে যাবেন। আপনি কি করবেন, আপনার কাছে সবাই কিন্তু এই সমস্যা আমাকে দাও, এই রোগ ব্যাধির জন্য দাও, এই টাকা দাও, এই প্রবলেম, বিভিন্ন রকমভাবে কিন্তু আপনাকে প্রেশার ক্রিয়েট করতে থাকবে। বিশেষ করে অতিথি বলুন, আত্মীয় স্বজন বলুন, বন্ধুবান্ধব বলুন, কিন্তু এখান থেকে কিছুটা হেল্পলেস হতে হবে যদি আপনাকে ভালো থাকতে হয়। হ্যাঁ, এর মানে না যে উপকার করতে বারণ করছি, কিন্তু অতিরিক্ত কিন্তু প্রেশার এই সময় দেবে। দান ধ্যানও করুন, পারলে সামর্থ্য অনুযায়ী দিন, অবশ্যই তাতে সবথেকে ভালো হয়। বাট এই সময়টা কিছু কাজের জায়গায় নতুন করে কিন্তু হেল্পলেসও হতে পারে। আপ একসাথে অনেকগুলো কাজ আপনার লাইফে আসতে পারে। সেকেন্ড হাফ কিন্তু বিশেষ করে নভেম্বরের ষোলো তারিখের পর, নভেম্বরের ষোলো তারিখের পর একটা বৃহৎ পরিবর্তন হবে, বিশেষ করে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য নভেম্বরের ষোলো তারিখ বিভিন্ন রকম কমপ্লেন কিন্তু আপনার তরফে আসবে, আপনার কাছে আসবে। কমপ্লেনের জায়গা কিন্তু খুব বড় চ্যালেঞ্জ আসবে না, কিন্তু খুব বেশি আগেও কিছু দেখতে পাচ্ছি না। খুব বড় সড় যে চ্যালেঞ্জ আসছে তা না, কিন্তু খুব হাইফাই কিছু দেখতে পাচ্ছি না এই সময়। আর একটা জিনিস, বিশেষ করে বক্রী বুধ কিন্তু হলে তখন কিন্তু আপনার সাথে সম্পর্কর, যারা বিবাহিত সম্পর্কের সাথে যুক্ত, বুধ বক্রী হলে টানাপোড়েন হবেই। এই সময় সম্পর্কের একটা মান ডিস্টারবেন্স থাকবে, সম্পর্কের জায়গায় একটা ডিস্টারবেন্স তৈরি হবে, সম্পর্ক কোথাও আপ অ্যান্ড ডাউন হতে শুরু হবে। আরেকটা জিনিস বলবো যেটা সম্পর্কের ক্ষেত্রে সবথেকে এই সময় হতে পারে, কোথাও বুদ্ধির ভুলে একটা নেগেটিভ কথা বেরিয়ে যেতে, একটু হিসাব করে কথা বলবেন। হঠাৎ মাথা গরম হতে পারে, বা আপনার লাইফে যে কোনো মানুষ, আপনার সম্পর্কের যে মানুষ আছে, রিলেশনে যে আপনি আছেন, এই সময় যদি তাদের মধ্যে কোনো খুঁটিনাটি ঝগড়া আপনাদের সাথে হয়, তাহলে কিন্তু একটুখানি থেমে বুঝে বুদ্ধি করে কথা বলুন।
আপনার সাথে এমন কিছু এই সময় কিন্তু যাতে না হয়, কারণ চন্দ্র যখন বুধ আপনার রাশির অধিপতি কর্কট রাশি, কর্কট রাশি এক দুই তিন চার পাঁচ, চব্বিশে অক্টোবর বুধ কিন্তু বৃশ্চিক রাশিতে যাচ্ছে, তার আগে কিন্তু চতুর্থবারে থাকছে। বাট নভেম্বর নভেম্বরে কিন্তু দশই নভেম্বর থেকে উনত্রিশে নভেম্বর এর মধ্যে বুধ বক্রি হচ্ছে। সম্পর্কের জায়গাটা এর মধ্যে আপনি কন্ট্রোভার্সিতে পড়ে যেতে পারেন। ব্যবসায়ী যারা আছেন বাকি দেবেন না, বুঝে বুদ্ধি করে উধারি দিন, বাকি দিন, না হলে কিন্তু আপনার পয়সা পাবেন না। কোথাও বিদেশ যাত্রার জন্য যদি অ্যাডভান্স চাই, এর মধ্যে একটু হিসাব করে দিন বা বুঝে বুদ্ধি করে দিন, যাচাই করে দিন, বাট দিন। খুব ভালো কিন্তু এই সময় এই বিষয়টা নিয়ে একটু দেখতে পাচ্ছি না। আর একটা জিনিস বলবো, ইমোশন, ইমোশন নিয়ে কিন্তু মানুষ এই সময় খেলা করবে। ইমোশনাল, মানসিক চাপ অনেক কিছু কিন্তু এই সময় একটু হতে পারে। মানসিক দিক থেকে একটা জিনিস বলবো, তবে এই সময়টাতে যদি কোনো ব্যক্তি আপনাকে বলে যে এখানে চলো বা এখানে যাও, কি কোনো কিছু নিয়ে কিছু বলে থাকে, একটু বলবো একটু ধৈর্য ধরে বুঝে শুনে চলো। কারণ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ দু হাজার পঁচিশ রোগ ব্যাধি, অগ্নি, ভূমিকম্প, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা বৃহৎ বছর। মঙ্গলের বছরে বুধ কিন্তু ডিস্টার্ব, মঙ্গলের একটাই শত্রু, সেটা হচ্ছে বুধ। যে কারণে মঙ্গলের বছরে বুধ বক্রি হলে বুঝে বুদ্ধি করে চলতে হবে। আপনার বুদ্ধির ভুলে আপনার ক্ষতির আশঙ্কা। যদি আপনি বুদ্ধি করে চলতে পারেন, বিশেষ করে কর্কট রাশির জাতক জাতিকা, আপনার সাথে যা ভালো হবে অনেকের সাথে হতে চাইবে না। এই কিছু জায়গায় মানসিক চাপ হওয়ার পরে কাজের জায়গায় কিছুটা প্রবলেম আসবে এবং কোনো সম্পর্ক ডিস্টার্ব দেবে, কোনো না কোনো সম্পর্ক এই সময় ডিস্টার্ব দেবে, সমস্যা একটু দেখা যাবে। মন শান্ত রাখুন, মনটাকে একটু শান্ত রাখুন, দমিয়ে রাখুন। খরচা এখন করা যাবে না। ইমোশন বুঝে বুদ্ধি করে লোকের সামনে প্রিপেয়ার করুন। কষ্টে থাকুন, ডিস্টার্বে থাকুন, কিন্তু কাউকে বলবে না। বাট আমি বলছি ষোলোই নভেম্বরের পর থেকে কষ্ট কোথাও মানে পরিবর্তন হবেই হবে, মানে হবে হবে হবে, হান্ড্রেড পারসেন্ট হবে। তবে খরচাটাকে একটু খেয়াল রাখুন। বুকের একটু সমস্যা দেখতে পাচ্ছি, একটু সর্দি কাশি দেখতে পাচ্ছি এবং এই সময় স্বাস্থ্যের দিক থেকে খুব বড়সড় কিছু দেখতে পাচ্ছি না। যদি একটু প্রবলেম হয় এই সময় স্বাস্থ্যের দিক থেকে একটা টোটকা বলে দিচ্ছি, বটতলাতে কোনো বটগাছের গোড়ায় সর্ষের তেল একটুখানি দিয়ে আসুন, একটুখানি সর্ষের তেল বটগাছের গোড়ায় দিন এবং লাইফে একটা কথা বলবো, এবার না একটু নিজের জন্য ভাবুন তো, আপনি আপনার জন্য ভাবুন যে আমি কর্কট রাশির মানুষ, আমি নিজের জন্য একটু ভাববো। সবার জন্য ভাবতে ভাবতে না নিজের জন্য ভাবার সময় পাচ্ছেন না, নিজের জন্য করারই সময় পাচ্ছেন না। নিজের জন্য কোথাও কিছু একটা ভাবুন, নিজের জন্য করুন। এই সময় চাকরির জায়গায় একটা জিনিস বলতে পারি, চাকরি যারা নিয়ে টেনশন করছিল তাদের চাকরির জায়গা খুলবে। নভেম্বর মাসে চাকরির জায়গাটা নিয়ে কিন্তু পজিটিভ ফল দেখতে পাচ্ছি এবং চাকরির জায়গায় পাল্টাবে। এইট হাউসে রাহুর যখন থাকবে এই সময় ঘুমের জায়গাটা কিন্তু ঠিক হবে। আর একটা জিনিস বলবো, এই সময় বারো বৎসর পরে আপনার রাশির ঘরে কিন্তু বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে, গোচর করছে। প্রায় বারো বৎসর পরে, প্রায় আটচল্লিশ দিন পুরো নভেম্বর মাস আপনার সাথে খুব ভালো হতে চলেছে। তবে এই সময় বিশেষ করে এগারো তারিখ নভেম্বর বৃহস্পতি কিন্তু আবার বক্রি হচ্ছে, যার ফলে কিন্তু কিছু কাজ একটু স্লো হয়ে যাবে, বাট হবে, কমপ্লিট হবে। আপনি হয়তো ভাবছেন বিবাহ সম্পর্কের জায়গা বা আপনার কোনো কর্মের জায়গা, কোনো কিছু নিয়ে অনেক দিন ধরে অশান্তিতে ভুগছিলেন সেই জায়গা, বা কোনো কিছু নিয়ে ইনকাম ট্যাক্স বা কোনো এই ধরনের সমস্যা নিয়ে আপনি ভুগছিলেন, সেগুলো কিন্তু এবার ঠিক হবে এবং ভালো জায়গায় হবে। আর উন্নতি না স্থায়িত্বকরণ হবে। অনেক দিন পরে কর্কট রাশির জাতক জাতিকার জন্য উন্নতিটাকে না আপনি ধরে রাখতে পারবেন। কিছু পয়সা না আপনার থলিতে পড়বে, জমাতে পারবেন। পয়সা আয় হচ্ছিল, ব্যয় হচ্ছিল, পয়সা দাঁড়াচ্ছিল না, বাট এইবার অনেক দিন পরে আপনার সাথে কিন্তু পয়সা এসে দাঁড়াবেই। স্বাস্থ্যের জায়গা ভালো, সম্মানের জায়গা কিন্তু আপনার সাথে ভালো দেবে এবং কোনো না কোনো ভালো মানুষের সম্পর্কের ফলে আপনার সাথে কিন্তু ভালো কিছু প্রতিফলিত হবে এবং ভালো হবে। ম্যারেজ লাইফের যোগ দেখতে পাচ্ছি। রিলেশনে একটু প্রবলেম ছিল, সেটা ঠিক হবে, সেটা দেখতে পাচ্ছি। নতুন মানুষ কোথাও সম্পর্কের মধ্যে এন্ট্রি করতে দেখতে পাচ্ছি। আর ষোলো তারিখের পর কিন্তু নভেম্বর মাসে বৃশ্চিক রাশিতে যখন নিচস্থ রবি আবার পরিবর্তন করবে, আপনার সাথে কর্কট রাশির সাথে একটা মহা পরিবর্তন হবে, সেইটা একটা ভালো দেখতে পাচ্ছি। এই সময় কোথাও তীর্থস্থানে পরিবারকে নিয়ে ঘুরে আসুন, দান ধান করুন, দেখবেন আপনার সাথে ভালো হবে। মঙ্গলময় কর্ম করুন এবং আপনার সাথে কোথাও খুব সুন্দর একটা পরিবেশ, পরিবারের সাথে আপনি একসাথে থাকতে পারবেন। পরিবারের সাথে কোথাও খুব ভালো একটা পরিবেশ তৈরি হবে এবং পরিবারের থেকে আপনি সাপোর্ট পাবেন। পরিবারের লোকের সাহায্য নিয়ে আপনি কোথাও কোনো বড় সড়ো কর্ম বিজনেস খুলতেও পারবেন। আপনার বিদেশ যাত্রার জন্য শুভ, বিদেশে পড়াশুনো করার জন্য শুভ সময় এবং খুব ভালো কিছু দেখতে পাচ্ছি আপনার সাথে। আর ট্যাক্স নিয়ে কোনো সমস্যা আসতে পারে, সেটাকে একটু খেয়াল রাখুন। সবাই ভালো থাকুন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন। আর আমাদের অ্যাস্ট্রো উইথ শেখরের পরিবারের তরফ থেকে সবাইকে নমস্কার। জয় মা কালী, জয় বাবা লোকনাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।